হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব বিয়ে বাড়ির শাহী চিকেন রোস্ট। ঘরে থাকা মশলা দিয়ে খুব সহজেই এই চিকেন রোস্ট রান্না করা যায় এবং খেতেও ভীষণ মজার হয়। আশা করি আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। রোস্ট রান্না করার জন্য প্রথমে আমি মশলাগুলো রেডি করে নিব। এর জন্য একটা বাটিতে নিয়েছি 1.5 চা চামচ সাদা গোলমরিচ, হাফ জায়ফল, হাফ জয়ত্রীর ফুল, একটা কালো এলাচ, 3টা সাদা এলাচ, 1.5 চা চামচ জিরা, একটা ছোট সাইজের দারচিনি। এখন সব কিছু আমি পাটায় বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন, তবে পাটায় বেটে রান্না করলে খাবারের টেস্ট অনেকাংশে বেড়ে যায়। মশলা রেডি করে নেওয়ার জন্য এখন বাটির মধ্যে দিয়ে দেব 1/3 কাপ টক দই, 1/3 কাপ বাদাম বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। আগে থেকে যে মশলাটা রেডি করে পাটায় বেটে নিয়েছিলাম তার পুরোটাই এখানে দিয়ে দিব। 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে সব কিছু ভালোভাবে মিক্স করে নিব। এখানে আমি 1 কেজি মুরগি 4 পিস করে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে অল্প পরিমাণে লবণ এবং কালারের জন্য একটু জর্দা রং দিয়ে ভালোভাবে মেখে নিব। রোস্ট রান্না করার জন্য আমি এখানে পাকিস্তানি কক মুরগি নিয়েছি। আপনারা চাইলে ব্রয়লার মুরগি দিয়েও রান্না করতে পারেন। আমি ভালোভাবে মেখে নিয়েছি, এখন ভেজে নিব। মুরগিগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে 3/4 কাপ তেল দিয়ে আর একটু গরম করে নিব। এখন চিকেনের পিসগুলো ভেজে নিব। এভাবে একটু হালকা করে ভেজে নিতে হবে, এর চেয়ে বেশি ভাজা যাবে না, তাহলে মাংস শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখন আমি নামিয়ে নিব। এখন আমি বাকি 2 পিস ভেজে নিব।
রান্না করার জন্য এখানে তেলের পরিমাণটা একটু কম মনে হচ্ছে, তাই 1/4 কাপ তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিব 2টা দারচিনি, 3টা লবঙ্গ, 2টা তেজপাতা, 5-6টা এলাচ দিয়ে হালকা একটু ভেজে নিব যাতে মশলার সুঘ্রাণ ভালোভাবে বের হয়। 1 মিনিটের মতো আমি মশলাগুলো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে 1 কাপ পেঁয়াজ দিয়ে হালকা বাদামি করে ভেজে নিব।
আমি পেঁয়াজ হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এখন আগের থেকে যে মশলা রেডি করে রেখেছিলাম পুরোটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। রোস্টের মশলা যত ভালোভাবে কষাবো তত খেতে বেশি মজা লাগবে। এ কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে। মশলা কষানোর জন্য বাটি ধুয়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম।
অনবরত নাড়াচাড়া করে মশলা কষিয়ে নিতে হবে, তা না হলে নিচে পুড়ে যাবে। মশলা থেকে তেল আলাদা হয়ে গেলে ভাববেন না যে মশলা কষানো হয়ে গিয়েছে। আরও সময় নিয়ে মশলা কষিয়ে নিতে হবে, তাহলে রোস্ট খেতে বেশি মজা লাগবে। মশলা কষাতে কষাতে যখন মশলার মধ্যে একটা আঠালো ভাব চলে আসবে তখন বুঝতে হবে মশলা কষানো হয়ে গিয়েছে। আমার মশলা কষানো হয়ে গিয়েছে, একটু খেয়াল করে দেখেন মশলার মধ্যে একটা আঠালো ভাব চলে এসেছে। এখন আমি যে রোস্টের জন্য যে চিকেনের পিসগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিব। চিকেনের পিসগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে আমি একটু সময় কষিয়ে নিব। 2-3 মিনিট সময় মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন মাংস সিদ্ধ হওয়ার জন্য 2 কাপ পানি দিয়ে দিব।
মাংস সিদ্ধ হওয়ার জন্য যে পানি দিয়েছিলাম সেই পানি শুকিয়ে গিয়েছে, প্রায় মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে 1 কাপ দুধ দিয়ে দিব। আমি 1 কাপ পানির মধ্যে 1/3 কাপ গুঁড়া দুধ দিয়ে মিশিয়ে পুরোটাই দিয়ে দিলাম। তবে রোস্ট গুঁড়া দুধ দিয়ে রান্না করলে এটা বেশি ভালো হয়, তাহলে গ্রেভির মধ্যে ছানা ছানা ভাবটা দেখা যায় না।
আমার মাংস প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। বিয়েবাড়ির রোস্টের সেই শাহি ফ্লেভার আনার জন্য এখন এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ কেওড়া জল। তবে আপনার চাইলে গোলাপ জলও দিতে পারেন, কিন্তু আমার কাছে পার্সোনালি পছন্দ না, তাই আমি দিব না। 1 চা চামচ চিনি, 1 টেবিল চামচ ঘি। সবশেষে পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভালোভাবে সব কিছু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে 5 মিনিটের মতো রান্না করে নিব। আমার রান্না শেষ। গ্রেভি এই পর্যায়ে আসলে নামাতে হবে, এর চেয়ে বেশি ঘন করা যাবে না, কারণ ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আমার রেসিপি ফলো করে যদি আপনারা একবার রান্না করে খান তাহলে এর স্বাদ মুখে লেগে থাকবে। এইভাবে বারে বারে রান্না করে খেতে ইচ্ছা করবে। আমার নতুন নতুন রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে আমার সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।